নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে গলায় এবং একাধিক কোপ মারে সঞ্জয় মল্লিক নামের এক ব্যক্তি এবং স্ত্রীর নাম কাকলি মল্লিক। ঘটনাটি বারুইপুর থানার মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের মসজিদ মোড় এলাকার নিচু মাঠে ঘটে এবং অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে এবং ঘটনার ভয়াবহতা এতই যে তাকে স্থানীয় হসপিটাল থেকে তাকে এসএসকেএমে আইসিইউতে এখন রাখা হয়েছে। তার অবস্থা সংকটজনক, এখনও অবধি কোনো রেসপন্স নেই। চিকিৎসকরা বলছে যে শরীরের একাধিক অঙ্গ কেটে বাদ দিতে হয়েছে এই ঘটনার জন্যে, কিন্তু ৭২ ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারছি না এবং এলাকার মানুষজনও এই ভয়াবহতায় অবাক। এবং দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটাই রক্তাক্ত হয়ে রয়েছে। সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের দর্শকদের জন্যে। এবং হাড় হিম করা ঘটনা যে নিজের স্ত্রীকে এইভাবে কেউ হত্যা করতে পারে বা হত্যা করার চেষ্টা।
এই বাড়িটা না কাকু?
ঘটনাটা কি ঘটেছে সেই মহিলার মায়ের কাছ থেকে আমরা শুনে নিই।
এই বাড়িটা কি কি হয়েছিল ঘটনাটা?
বিকালবেলা আমার মেয়ে এদের বাড়িতে পিকনিক, বাচ্চারা পিকনিক করছে, তাই একটু ওখানে গেছিলো। এবারে জামাই ফোন করে বলছে ওর দেওরকে বলছে, ওর ভাইকে যে তোমার বৌদি কোথায়? বলে ওই দিকে বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, ও তখন বলছে, এমনি সারাক্ষণ সন্দেহ করে একজনকে নিয়ে, সে বলছে যে ওর সঙ্গে গেছে, কিন্তু তার সঙ্গে কোনো কেউ যায়নি, কিচ্ছু না, এখানে সবাই আছে, জিজ্ঞেস করুন, এই বাড়িতে পিকনিক করছিল, ওখানে গেছে।
দুটো রক্ত ওখানেই লেগে রয়েছে, ছেড়েছে।
এই নিয়ে দু একবার আমি বলেছি যে এই খাস খবরটা কে ছড়ালো এরকম করে। সে ওর ভাই এসে গালাগালি করছে, ভীষণ গালাগালি করছে। গালাগালি করে বলছে আমিও দেখে নেবো কে কী করে দেখে নেবো। ওই ওর ভাইকে ফোন করে উল্টো পাল্টা বলেছে। আর ওই এসেই মাত্র সন্ধেবেলা এসে মাত্র ঘরে, ঠাকুর ঘরে মেয়ে পুজো দিচ্ছিল, ওইখানেই এবার চাকু কি কি সেটা তো আমরা জানি না, আমরা তো ঘরে পুজো দিচ্ছি। ওইখান থেকে ছুটে ছুটে আমার নাতনিটা এসে বলছে আমার মাকে কেটে দিয়েছে গো দিদা, আমার মাকে কেটে দিয়েছে। আমরা এখানে এসে ধরে সবাই চান হয়ে গেছে এই ঘরের লোক।
কোথায় কোথায় মানে কোপটা কোথায় মেরেছে?
ওই মন্দিরটায়,
না মানে কোথায়?
গলায় শরীরে কোথায় দিয়েছে?
এই গলায়, এখানে, এইখানটায়, এখানে বোধহয় পেটে, পায়ে, 3-4 জায়গায়, আমরা অত খেয়াল করিনি, 3-4 জায়গায় মেরে।
পায়ে, হাতে,
আমার মেয়ে এখন মৃত্যুর সঙ্গে লড়ছে,
কোথায় আছে এখন?
আইসিউতে, পিজি আইসিউতে ভর্তি হয়েছে।
এখন পিজুতে আইসিইউতে আছে।
কালকে অপারেশন ওটি করেছে, ওটি করে এখন আইসিউতে রয়েছে, জ্ঞান
কি নাম মেয়ের? কি নাম?
কাকুলি মল্লিক, বৃহস্পতি রায়।
আপনার কি নাম?
ছবি চাইছে উনি, এই তো ঝুলিয়ে ধরে রয়েছে।
22 বছর আগে এই যুগলের বিয়ে হয়।
এইটাই দিয়ে দিন স্যার, এইটাই নিন, এখন তো এইটাই উনি চলবে, এখন এরমই তো সঞ্জয়কে দেখতে।
তার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি পাশাপাশি এবং বিগত 3 বছর ধরে মদ খেয়ে বিভিন্নভাবে অত্যাচার করছিল এবং কালকের যখন মন্দিরে পুজো দিচ্ছিল এই কাকলি, তখনই পিছন থেকে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে আঘাত করে এবং মেরে ফেলার জন্যে সচেষ্ট হয় এবং আঘাতের ভয়াবহতা এতটাই যে তাকে বাঁচানো যাবে বলে চিকিৎসকরা এখনও আশাবাদী নয়।
দেখুন উনি স্যার কি দীঘা দীঘা